কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ইসলামনির জন্য ক্রোশেটের এই ফ্রকটি তৈরি করছি। ইসলামনি যখন অনেক ছোট ছিল তখন আমি প্রথম ক্রোশেটের কাজগুলো শিখি, আর প্রতি বছরই গরমের সময় চেষ্টা করি ওর জন্য কয়েকটা করে ফ্রক তৈরি করার জন্য। তো এবছরও ব্যতিক্রম না, এবছরও ইসলামনির জন্য বেশ কয়েকটা ক্রোশেটের ডিজাইন করেছি। ওর যখন স্কুল থাকে তখন দেখা যায় ঈশান ইশরা দুজনকে আমি ক্লাসে ঢুকিয়ে দেই, আর বাইরে বসে বসে সময় তো কাটতে চায় না, তো ক্রোশেটের কাঁটাটা নিয়ে যাই। তো বসে বসে ওই টাইমটা যতটুকু পারি ততটুকু কাজ করি, কারণ বাসায় এসে কাজ করার সুযোগ আমার তেমন হয় না। তো আজকে একটু সময় পেয়েছিলাম দেখেই বিকালবেলায় ক্রোশেটের কাজগুলো একটু করছিলাম, মানে ডিজাইনটা ওর স্কুলে থাকতেই করা ছিল, শুধু বাসায় এসে একটু করলাম। আমার তো ক্রোশেটের একটা চ্যানেলও ছিল, তবে আমি ওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বাচ্চাদেরকে নিয়ে অত বেশি সময় পাওয়া যায় না। তবে ইচ্ছা আছে বাচ্চারা যদি আর একটু বড় হয় তখন ক্রোশেটের চ্যানেলটা আবার কন্টিনিউ করব। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রাতের জন্য রান্নাও করছিলাম। তো এই যে সব মশলা দিয়ে প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর রান্নার জন্য যে সবজিটা সেটা আগেই কেটে রেখেছিলাম, কেটে ভালো করে ধুয়ে তারপর একটা সাইডে রেখে দিয়েছিলাম। বাচ্চারা যখন অনেক বেশি ছোট ছিল তখন ভাবতাম যে ওরা যখন একটু বড় হবে তখন হয়তো বা আমি কাজের সুযোগটা বেশি পাবো। তবে ইদানিং দেখছি যে ওরা বড় হচ্ছে, ওদের পড়াশোনার প্রেশারটা বাড়ছে, যার কারণে আমারও হচ্ছে প্রেশারটা ডাবল হয়ে যাচ্ছে। এখন নর্মাল ব্লগ ভিডিও তৈরি করতেই আমার অনেক দিন কেটে যাচ্ছে, আর মাঝখানে অনেক দিন অসুস্থও ছিলাম। তো এখন হচ্ছে সবজিটা দিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ তো আগেই দিয়ে নিয়েছিলাম যে মশলাটা তৈরি করেছি তার মধ্যে। এখন একটু সময় নিয়ে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। আর যে মাছগুলো আজকে রান্না করব সেই মাছগুলোতে তরকারি রান্নার জন্য যে মশলাগুলো দিয়েছি সেগুলো অল্প অল্প করে দিয়ে তারপরে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। মাছের লবণ হলুদের পাশাপাশি একটু মশলা মাখিয়ে যদি রাখা যায় তাহলে যেসব মাছ রান্না করলে ভেঙে যায় কিংবা ভাজলে খেতে টেস্ট লাগে না, সেই মাছগুলো খুব সহজেই রান্না করা যায়। এই সিজনে তরকারি রান্না করতে গেলে টমেটো না দিলে মনে হয় যে কোনো একটা উপাদান দেওয়া হয়নি যেটার জন্য তরকারি খেতে ভালো লাগছে না। তো আমি চেষ্টা করি এই সিজনে টমেটোটা দেওয়ার জন্য। আর আগে তো টমেটো সংরক্ষণ করে রাখতাম, তো কিছুদিন আগে থেকে ফ্রিজ একটু ডিস্টার্ব হয়েছে, তারপর থেকে আর টমেটো সংরক্ষণ করছি না, কারণ ফ্রিজটা হঠাৎ হঠাৎই ডিস্টার্ব দিচ্ছে। মাঝে মাঝে দু একদিন হচ্ছে যে বরফ পড়ছে না, আবার পড়ছে।
তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখন হচ্ছে মশলা মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আর খুব বেশি সময় এটাকে জাল করতে হবে না, 5 থেকে 7 মিনিট তরকারিটা জাল করে নিলেই হবে। আর এ পর্যায়ে উল্টে দেওয়ার কিন্তু কোনো ঝামেলা নেই। তরকারিটা রান্না হয়ে গেছে। উপর থেকে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এক চুলাতে আমি ডাল রান্না করে রেখেছিলাম। ভাজা জিরার গুঁড়া না দিলে তরকারিটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, তো আমি যখনই রান্না করি এভাবে দেওয়ার চেষ্টা করি। আগে যেসব রেসিপি দিয়েছি আমার চ্যানেলে সেগুলোতে দেখা গেছে যে ভাজা জিরার গুঁড়ার সঙ্গে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি বেরেস্তা করে দিয়েছি, যেটাকে আমাদের এলাকাতে ফোড়ন বলে, ওটা দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে চুলায় কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আস্ত জিরা আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ঢাকাতে থাকতে গত বছরটাতে কাঁচামরিচের জন্য খুব কষ্ট হয়েছে, কারণ মরিচের দামটা অনেক বেশি ছিল। তবে এলাকাতে আসার পরে মরিচটা যেমন রিজনেবল প্রাইসে পাচ্ছি, তেমন কিন্তু এখানকার মরিচগুলো খুব ফ্রেশ থাকে, যেটা কাঁচা কিংবা তরকারিতে খেতে খুব ভালো লাগে। তো এখন হচ্ছে এই যে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই সবজিটা এভাবেই জাস্ট ভাজি করে নিচ্ছি। একদম নর্মালি আজকে সবজিটা করছি। অন্যদিন দেখা যায় যে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দেই অথবা একটু চালের গোলা গুলিয়ে দেই, কিন্তু আজকে আর ওরকম করছি না। একটা ঢাকনা দিয়ে রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত এটাকে ঢেকে রেখে দিচ্ছি। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে পোড়া লেগে না যায়। এদিকে আমি ডালের বাগারটা দিয়ে নিচ্ছিলাম। ডাল তো এর আগে সিদ্ধ করে একটা সাইডে রেখেছি, তো ডালের বাগারটাও দিতে হবে, তো সেজন্য পাশের চুলায় ডালের বাগারটা দিয়ে নিচ্ছিলাম। রান্না করতে আসলে আমি সবসময় আগে থেকে সব কাজ গুছিয়ে রাখি যাতে রান্নার সময়টা কম লাগে। তো আজকেও কিন্তু সব কিছু কেটে কুটে গুছিয়ে তারপরে রান্না করতে এসেছিলাম, কারণ রান্নাটা কমপ্লিট করে বাচ্চাদেরকে কিছুক্ষণ পড়াবো, তারপরেই হচ্ছে সবাইকে খাবার সার্ভ করব। তো আমার রান্না প্রায় শেষের দিকে। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকম ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।